খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভীষণ একটা খুশির খবর। আমাদের একদম কলকাতা সন্নিকটে বারুইপুরের ভূগর্ভে তেল ও প্রাকৃতিক গ্যাসের সম্ভাব্য ভাণ্ডারকে কেন্দ্র করে নতুন অধ্যায় সূচনা হয়েছে। পরীক্ষামূলক খননের উদ্যোগ নিয়েছে ওএনজিসি। বেগমপুর পঞ্চায়েতের 200 কলোনি এলাকায় ইতিমধ্যে রাস্তা নির্মাণ ও কর্মীদের থাকার জন্য পরিকাঠামো তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। প্রথম দফায় প্রায় 100 একর জমিতে কাজ চলবে। 3 বছরের চুক্তিতে কৃষকদের কাছ থেকে জমি নেওয়া হয়েছে, বিনিময়ে পাবেন বিঘা প্রতি 2 লক্ষ টাকা করে। আর এই প্রকল্প ঘিরে কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নতির আশায় স্থানীয় বাসিন্দারা এবং এই ব্যাপারে গ্রামবাসীরা এবং স্থানীয় বিধায়ক বিভিন্ন আশার কথা শুনিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।